প্রিয় দর্শক, আপনি কি কখনো নিজেকে নিয়ে ভাবেন, কেন আপনি এখনও সেই জায়গায় যেখান থেকে উঠতে পারছেন না? কেন একই এলাকায় কেউ ধীরে ধীরে সফল হয়ে যায় আর কেউ সারা জীবন কষ্ট করে যায়? এর কারণ ভাগ্য নয়, বরং চিন্তার ধরন আর সিদ্ধান্তের পার্থক্য। আজ আমি আপনাকে বলবো এমন ছয়টি গোপন ধাপ যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই ধাপগুলো শুধু টাকা আয়ের কথা নয়, বরং এমন মানসিক পরিবর্তনের কথা যা আপনাকে ভেতর থেকে শক্তিশালী আর আত্মবিশ্বাসী করে তুলবে। আপনি যদি চান আপনার জীবনটা নতুনভাবে শুরু হোক, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে লিখে জানিয়ে দিবেন আপনি এখন জীবনের কোন ধাপে আছেন, সংগ্রামের নাকি সাফল্যের। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি ভিডিও আপনার জীবনে নতুন আলোর দিশা দেবে। প্রথম ধাপ, আপনার মানসিকতার দরজা খুলে দিন। গরিব থেকে ধনী হওয়ার প্রথম ধাপ টাকায় শুরু হয় না, শুরু হয় চিন্তায়। আপনি যতদিন নিজের মনে নিজেকে ছোট ভাববেন, ততদিন পৃথিবীও আপনাকে ছোট করেই দেখবে। আপনি যদি ভাবেন আমার ভাগ্যে কিছু নেই, আমার পক্ষে সম্ভব নয়, আমি গরিব ঘরের মানুষ, তাহলে আপনি নিজের জীবনের দরজাটা নিজের হাতেই বন্ধ করে ফেলছেন। ধনীরা আগে বিশ্বাস করে, তারপর কাজ করে। গরিবরা আগে ফলাফল দেখে, তারপর বিশ্বাস করতে চায়। এই পার্থক্যটাই জীবনের আসল পরিবর্তনের চাবি। আজ আপনি হয়তো একটা ছোট ঘরে থাকেন, পকেটে টাকা নেই, জীবনে কষ্ট প্রচুর। কিন্তু আপনি যদি মনে করেন আমি গরিব নই, আমি সাময়িকভাবে টাকার অভাবে আছি, তাহলে সেই চিন্তাটাই আপনাকে নতুন পথে নিয়ে যাবে। বিশ্বাস করুন, যখন আপনি নিজের মানসিকতা পরিবর্তন করেন, তখন পুরো পৃথিবী আপনার পাশে দাঁড়াতে শুরু করে। আপনার চিন্তা যেমন হবে, জীবনও তেমনই হবে। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন আমি পারব, আমি সফল হব, আমি একদিন সবার সামনে দাঁড়াবো, তাহলে সেই বিশ্বাসই একদিন আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। পৃথিবীর প্রতিটি সফল মানুষ প্রথমে নিজের মনে একটা ছবি এঁকেছে, যেখানে সে ধনী, সুখী আর নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রেখেছে। আপনিও পারেন সেটা করতে। শুধু দরকার নিজের মনে আমি পারব এই বিশ্বাসটাকে বসিয়ে দেওয়া। তাই প্রথম ধাপ, নিজের মানসিক দরজা খুলে দিন। নিজেকে বলুন, আমি গরিব নই, আমি সম্ভাবনাময় মানুষ। এই বিশ্বাসই হবে আপনার ধনী হওয়ার যাত্রার শুরু। দ্বিতীয় ধাপ, নিজের দক্ষতা তৈরি করুন। আপনি যদি সত্যি ধনী হতে চান, তাহলে প্রথমে আপনাকে নিজের দক্ষতা তৈরি করতে হবে। কারণ টাকা কখনো সোজা হাতে আসে না, এটা আসে আপনার জ্ঞান, অভ্যাস আর পরিশ্রমের মাধ্যমে। দক্ষতা হলো সেই চাবি যেটা দিয়ে আপনি জীবনের সব দরজা খুলতে পারবেন।
অনেকে ভাবে আমার তো কোনো বিশেষ ট্যালেন্ট নেই, কিন্তু আসল কথা হলো প্রত্যেক মানুষের ভেতরে একটা না একটা ক্ষমতা আছে, শুধু সেটা জাগাতে হয়।
আপনি যদি প্রতিদিন মাত্র এক ঘন্টা সময় দেন কিছু নতুন শেখার জন্য, এক বছর পর আপনি সেই কাজটা এমন দক্ষ হয়ে যাবেন যেটা দিয়ে আপনি অন্যদের শেখাতে পারবেন, আর সেখান থেকেই আসবে টাকা। আপনি যদি গরিবও হন, তাতে সমস্যা নেই। আপনার সবচেয়ে বড় মূলধন হল আপনার সময় আর মনোযোগ। যখন আপনি সময়টা বই পড়ে, অনলাইন কিছু শিখে বা নিজের কাজে নিখুঁততা আনতে ব্যবহার করবেন, তখন আপনি এমন একজন হবেন যাকে মানুষ সহজে উপেক্ষা করতে পারবে না। ধনীরা কখনো ফাঁকা সময় নষ্ট করে না। তারা জানে যে প্রতিটি মিনিটই তাদের ভবিষ্যৎ গড়ে তোলে। আপনিও সেটা করতে পারেন। একটা নতুন দক্ষতা শিখুন, যেমন online marketing, video editing, design, লেখালেখি বা নিজের পছন্দের কোনো কাজ। আজ শুরু করলে কাল ফল পাবেন না, কিন্তু একদিন যখন আপনি পারফেকশন অর্জন করবেন, তখন টাকা, সম্মান, সাফল্য সবকিছু নিজে থেকেই আপনার কাছে চলে আসবে। তাই দ্বিতীয় ধাপ হল নিজের দক্ষতাকে তীক্ষ্ণ করুন। এমনভাবে নিজের কাজ করুন যাতে মানুষ বলে, এই কাজটা আপনি ছাড়া আর কেউ ভালো পারে না। যখন আপনি অনন্য হবেন, তখন টাকা আপনার পেছনে দৌড়াবে। তৃতীয় ধাপ, সঠিক মানুষদের সঙ্গে চলুন। আপনি যেমন মানুষদের সঙ্গে থাকেন, আপনি তেমনই হয়ে যান। যদি আপনি এমন মানুষদের সঙ্গে সময় কাটান যারা সারাদিন শুধু অভিযোগ করে, দেশ খারাপ, চাকরি নাই, সব ভাগ্যের খেলা, তাহলে আপনার মনও ধীরে ধীরে নেতিবাচক হয়ে যাবে। কিন্তু যদি আপনি এমন মানুষের সঙ্গে চলেন যারা বড় চিন্তা করে, যারা আপনাকে অনুপ্রেরণা দেয়, যারা স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করে, তাহলে আপনার মনেও সেই শক্তি জন্ম নেবে। একটা সত্যি কথা মনে রাখুন, যে মানুষদের সঙ্গে আপনি বেশি সময় কাটান, তাদের গড় চিন্তাধারা আপনার চিন্তা হয়ে যায়। তাই যদি সত্যি সফল হতে চান, তাহলে নিজের চারপাশের পরিবেশটা বদলান। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। যারা আপনাকে নিচে টেনে ধরে, তাদের কাছ থেকে সরে আসুন। যাদের মুখে সবসময় হবে না, পারব না, সেই মানুষগুলোকে ধীরে ধীরে বিদায় জানান। তার বদলে এমন মানুষ খুঁজে নিন যারা আপনাকে বলে, তুমি পারবে, চেষ্টা চালিয়ে যাও, তুমি একদিন সফল হবে। এই কথাগুলোই আপনাকে ধীরে ধীরে শক্তি দেবে, আত্মবিশ্বাস দেবে এবং সাফল্যের পথে ঠেলে দেবে। যেমন একটা গাছ যদি ছায়া থাকে, সে বড় হতে পারে না, কিন্তু যদি রোদে থাকে, আলো পায়, তখন সে দ্রুত বেড়ে ওঠে। ঠিক তেমনি আপনার জীবনেও সঠিক মানুষের উপস্থিতি আপনাকে বড় হতে সাহায্য করবে। তাই তৃতীয় ধাপ হল সঠিক মানুষদের সঙ্গে চলুন। আপনার চারপাশের মানুষ যদি আপনাকে উন্নতি করতে না দেয়, তাহলে নতুন পরিবেশে যান, নতুন সম্পর্ক তৈরি করুন, যেখানে আপনাকে অনুপ্রেরণা দেওয়া হয়, ভয় দেখানো নয়।
চতুর্থ ধাপ, আপনার ব্যর্থতাকে শিক্ষক বানান। আপনি যদি ধনী হতে চান, তাহলে একটা জিনিস সব সময় মনে রাখবেন, জীবনে ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শুরু।
পৃথিবীর প্রতিটি সফল মানুষ অন্তত একবার নয়, শতবার ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হার মানেনি, থেমে যায়নি, বরং প্রতিটি ভুলকে তারা শিক্ষায় পরিণত করেছে। আপনি যদি চান জীবনে বড় কিছু অর্জন করতে, তাহলে ব্যর্থতাকে ভালোবাসতে শিখুন। ব্যর্থতা যতই কষ্ট দিক, এটা আপনার জীবনের সেরা শিক্ষক, কারণ ব্যর্থতা ছাড়া সাফল্যের স্বাদ বোঝা যায় না। আপনি দেখবেন, যারা ধনী হয়েছে তারা সবাই একসময় হেরে গেছে। ব্যবসা ভেঙেছে, টাকা গেছে, মানুষ ঠকিয়েছে, সমাজ হাসাহাসি করেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। কারণ তারা জানত, আজ আমি হেরেছি, কিন্তু এই হার আমাকে শিখাবে কিভাবে জিততে হয়। এই শিক্ষা বই থেকে আসে না, কথায় আসে না, আসে জীবনের কষ্ট থেকে। তাই আপনি যখন ব্যর্থ হবেন, তখন মনে রাখবেন, এই ব্যর্থতাই আপনাকে পরের ধাপের জন্য প্রস্তুত করছে। অনেকেই আছে একটু ব্যর্থ হলেই কাঁদে, হতাশ হয়, ভাবে আমার দিয়ে কিছু হবে না। এই ভাবনাই মানুষকে ধ্বংস করে। আপনি যদি নিজেকে হার মেনে নেন, তাহলে কেউ আপনাকে জিতাতে পারবে না। কিন্তু আপনি যদি মনে মনে বলেন আমি আবার উঠব, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। প্রতিটি সফল মানুষ একসময় একা ছিল, কষ্টে ছিল, কিন্তু সেই একাকিত্বকেই তারা শক্তি বানিয়েছে। একটা কথা মনে রাখবেন, সোনাকে যেমন আগুনে পুড়িয়ে খাঁটি বানানো হয়, তেমনি আপনাকেও জীবনের আগুনে পুড়তে হবে সফল হবার জন্য। তাই ব্যর্থতাকে ভয় নয়, সুযোগ হিসেবে দেখুন। কারণ আপনি যতবার হেরে যাবেন, ততবার আপনি আরও অভিজ্ঞ, আরও জ্ঞানী, আরও শক্তিশালী হয়ে উঠবেন। ধনী মানুষরা ব্যর্থতাকে কখনো হার হিসেবে দেখে না, তারা এটাকে ফলাফল হিসেবে দেখে। তারা ভাবে, আমি চেষ্টা করেছি, এবার অন্যভাবে করব। এই মানসিকতা রাখলে আপনি যে কাজই করেন না কেন, একদিন সেটাতে সফল হবেনই। মনে রাখবেন, হাল ছেড়ে দেওয়া মানুষ কখনো ইতিহাস লেখে না। ইতিহাস লেখে সে যে বারবার হেরে গিয়েও উঠে দাঁড়ায়। তাই চতুর্থ ধাপ হল, ব্যর্থতাকে আপনার জীবনের শিক্ষক বানান। প্রতিটি ভুল থেকে শিক্ষা নিন, কষ্টকে শক্তিতে পরিণত করুন। কারণ যে মানুষ ব্যর্থতাকে গ্রহণ করতে পারে, তার হাতেই একদিন সাফল্যের চাবি আসে। পঞ্চম ধাপ, আপনার টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলান। আপনি যদি ধনী হতে চান, তাহলে প্রথমেই আপনাকে টাকাকে ভালোভাবে দেখতে শিখতে হবে। অনেকেই টাকাকে দোষ দেয়, ভাবে টাকাই সব সমস্যার মূল। কিন্তু আসল কথা হলো, টাকার কোনো চরিত্র নেই। আপনার চিন্তা টাকাকে চরিত্র দেয়। টাকাকে আপনি ভালো কাজে ব্যবহার করলে সেটা আশীর্বাদ, আর খারাপ কাজে ব্যবহার করলে সেটা অভিশাপ। গরিব মানুষটা টাকা পেলে খরচ করার কথা ভাবে, কিন্তু ধনী মানুষরা টাকা পেলে বিনিয়োগ করার কথা ভাবে। এই ছোট চিন্তার পার্থক্যটাই জীবনের ফলাফল বদলে দেয়। আপনি যদি প্রতিবার টাকা পেলে সেটার একটা অংশ বাঁচিয়ে রাখেন, একটা অংশ দিয়ে শেখার জন্য ব্যয় করেন, আর একটা অংশ বিনিয়োগ করেন, তাহলে আপনার জীবন ধীরে ধীরে বদলে যাবে।
আপনি জানেন কি, পৃথিবীর নব্বই পার্সেন্ট ধনী মানুষ টাকা আয় করতে শেখার আগে টাকা ব্যবহার করতে শেখে। কারণ তারা জানে, টাকা যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে টাকা একদিন মানুষকেই নিয়ন্ত্রণ করবে।
আপনি যদি প্রতিদিন আপনার আয় আর ব্যয়ের হিসাব রাখেন, তাহলে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন আপনার টাকা কোথায় নষ্ট হচ্ছে। এই সচেতনতা আপনাকে ভবিষ্যতে ধনী বানাবে। আরেকটা ভুল আমরা করি, আমরা ভাবি যখন বেশি টাকা আসবে তখন সঞ্চয় করব। কিন্তু সত্য হল, আপনি এখন যেভাবে টাকাকে সামলান, ভবিষ্যতেও ঠিক সেভাবেই সামলাবেন। তাই যতই কম আয় হোক না কেন, আজ থেকেই সামান্য করে সঞ্চয় শুরু করুন। নিজের ভবিষ্যতের কথা ভাবুন, কারণ আপনি যত বেশি পরিকল্পনা করবেন, টাকা ততই আপনাকে সম্মান করবে। ধনীরা টাকাকে কাজ করায়, গরিবরা টাকার জন্য কাজ করে। আপনি যদি প্রতিদিন শুধু কাজ করে যান, কিন্তু কোনো টাকা কোথাও বিনিয়োগ না করেন, তাহলে আপনি সারা জীবন একই জায়গায় থেকে যাবেন। আপনি যদি একটা ছোট অনলাইন ব্যবসা, একটা স্কিল ডেভেলপমেন্ট কোর্স বা ছোট্ট একটা আইডিয়াতে বিনিয়োগ করেন, তাহলে সেই আইডিয়াটাই একদিন আপনার আয়ের উৎস হয়ে যাবে। আর মনে রাখবেন, টাকা কখনো হঠাৎ আসে না, এটা ধীরে ধীরে আসে। আপনি যদি আজ বুদ্ধিমত্তার সঙ্গে টাকা ব্যবহার করেন, আগামীকাল টাকা আপনাকে খুঁজে নেবে। টাকাকে ভালোবাসুন, কারণ এটা আপনাকে স্বপ্ন পূরণ করার ক্ষমতা দেয়। কিন্তু টাকাকে কখনো অহংকারে ব্যবহার করবেন না, কারণ টাকার প্রতি শ্রদ্ধা যিনি রাখেন, টাকা তার কাছেই ফিরে আসে। তাই পঞ্চম ধাপ হল নিজের দৃষ্টিভঙ্গি বদলান। টাকাকে সম্মান করুন, সঠিকভাবে ব্যবহার করুন এবং নিজের ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। আপনি যদি এখন থেকে সচেতন হন, তাহলে একদিন আপনি সেই মানুষ হবেন যার ব্যাংক অ্যাকাউন্ট যেমন বড়, মনও তেমন উদার। ষষ্ঠ ধাপ হল নিজের চারপাশে ইতিবাচক পরিবেশ তৈরি করুন। আপনি যতই চেষ্টা করুন, যদি আপনার চারপাশে নেতিবাচক মানুষ থাকে, তাহলে আপনি সফল হতে পারবেন না। কারণ পরিবেশ আমাদের চিন্তা, কাজ এবং মানসিকতা তৈরি করে। আপনি যেমন মানুষদের সঙ্গে থাকেন, আপনি তেমনই হয়ে যান। যদি আপনি এমন মানুষদের সঙ্গে থাকেন যারা সারাদিন শুধু অভিযোগ করে, যারা বলে হবে না, পারি না, দেশ ভালো না, তাহলে আপনিও ধীরে ধীরে সেই নেতিবাচক চিন্তা পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি এমন মানুষদের সঙ্গে থাকেন যারা স্বপ্ন দেখে, পরিশ্রম করে, চেষ্টা করে, পড়ে যায় কিন্তু আবার উঠে দাঁড়ায়, তাহলে আপনার মনেও শক্তি আসবে। আপনি নিজেকে বলবেন, আমিও পারব। এই আত্মবিশ্বাসই আপনাকে ধনী হওয়ার পথে টেনে নিয়ে যাবে। আপনার চারপাশের মানুষদের নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি চান জীবন বদলাতে, তাহলে এমন মানুষদের কাছাকাছি যান যারা আপনার চেয়ে ভালো চিন্তা করে, বড় স্বপ্ন দেখে আর কখনো হাল ছাড়ে না। তাদের কথা শুনুন, তাদের কাছ থেকে শিখুন, কারণ তাদের চিন্তাভাবনা আপনাকেও প্রভাবিত করবে। আর যদি এমন মানুষ থাকে যারা আপনাকে সবসময় নিচে নামাতে চায়, আপনার স্বপ্নকে হাসির বিষয় বানায়, তাহলে তাদের থেকে দূরে থাকুন। মনে রাখবেন, সব সম্পর্ক রাখতেই হয় না, কিছু সম্পর্ক থেকে দূরে থাকা আপনার মানসিক শান্তির জন্য জরুরি।
একটা পচা আপেল পুরো ঝুড়ির আপেল নষ্ট করে দেয়, তেমনি এক নেতিবাচক মানুষও আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দিতে পারে। তাই বেছে নিন কাদের সঙ্গে সময় কাটাবেন। বই পড়ুন, ভালো ভিডিও দেখুন, এমন কন্টেন্টে নিজেকে রাখুন যা আপনাকে অনুপ্রাণিত করে, দমিয়ে দেয় না। ধনী মানুষদের জীবনে আরেকটা বড় রহস্য হল, তারা কখনো একা নয়। তারা একটা ইতিবাচক টিম তৈরি করে যাদের চিন্তা আর লক্ষ্য এক। আপনিও সেটা করুন। নিজের চারপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে ভালো কিছু করতে উৎসাহ দেয়। একদিন দেখবেন আপনার চারপাশটাই আপনাকে সফলতার পথে ঠেলে দিচ্ছে। তাই ষষ্ঠ ধাপ হল নিজের চারপাশে ইতিবাচক পরিবেশ তৈরি করুন। আপনি যদি ভালো চিন্তার, ভালো কাজের, ভালো মানুষদের সঙ্গে থাকেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনও সেই আলোয় ভরে যাবে। প্রিয় দর্শক, গরিব থেকে ধনী হওয়া কোনো একদিনের ব্যাপার নয়, এটা একটা যাত্রা। এই ছয়টি ধাপ, মানসিকতার পরিবর্তন, দক্ষতা তৈরি, সঠিক মানুষদের সঙ্গে চলা, ব্যর্থতাকে গ্রহণ, টাকাকে সঠিকভাবে দেখা আর ইতিবাচক পরিবেশ তৈরি করা, এগুলো যদি আপনি হৃদয় থেকে গ্রহণ করেন, তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনি যেখানেই থাকুন, যত কষ্টেই থাকুন, মনে রাখবেন, ধনী হওয়া মানে শুধু টাকার মালিক হওয়া নয়, ধনী হওয়া মানে নিজের জীবনের মালিক হওয়া। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি হাল ছাড়বেন না, আপনি পরিশ্রম করবেন, আপনি নিজের মানসিকতা বদলাবেন, কারণ আপনি জন্মেছেন জেতার জন্য, হারার জন্য নয়। আপনার জীবন এখন যে অবস্থায় থাকুক, বিশ্বাস করুন, একদিন আপনি এমন জায়গায় পৌঁছবেন যেখানে মানুষ আপনার গল্প শুনে অনুপ্রাণিত হবে। আপনি পারবেন, কারণ আপনার ভিতরে সেই শক্তি আছে। আর সবশেষে একটা কথা, হতাশ হইও না। আজ আপনার হাতে সামান্য আছে, কিন্তু কাল আপনি প্রমাণ করবেন ছোট শুরুই বড় সাফল্যের প্রথম ধাপ।